বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশে দেশীয় স্টার্ট আপ প্রতিষ্ঠানগুলোর জন্য আটশো কোটি ডলারের সহায়তার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আর ট্রেড লাইসেন্স নিয়ে দেশি বিদেশি প্রতিষ্ঠানের সমস্যার সমাধানের আশ্বাস দেন বিডার নির্বাহী চেয়ারম্যান।
কাগজে কলমে তহবিল থাকলেও প্রয়োজনীয় অর্থের যোগান পায় না দেশের স্টার্টআপ উদ্যোক্তারা। এমন অভিযোগের মাঝেই উদ্যোক্তাদের সহায়তা দেওয়ার জন্য নতুন বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক, যেখানে নতুন করে আটশো কোটি টাকা ছাড়ের ঘোষণা দেয় কেন্দ্রীয় ব্যাংক। চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী আয়োজনে এমন ঘোষণা দেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
We want to grow this fund along with the growth of the startup sector.
Startup উদ্যোক্তাদের হতাশ হওয়ার কিছু নেই, তাদের জন্য বিশেষ ফান্ড গঠন করছে সরকার।
Our commitment is clear.
আগামী সপ্তাহ দুয়েকের মধ্যে আটশো কোটি টাকার ফান্ড দেয়া হবে তাদের জন্য, যাতে নির্বিঘ্নে তারা ব্যবসা পরিচালনা করতে পারে।
Secondly, we are also trying to, startup is not like just, just take and so on. It is
অনুষ্ঠানে জানানো হয়, শুধু অর্থের প্রাপ্তিই নয়, নতুন উদ্যোক্তাদের মাথা ব্যথার আরেক বড় কারণ ইন্টারনেটের অতি মূল্য। তবে নতুন উদ্যোগকে উৎসাহ দিতে এ খাতের জন্য ইন্টারনেটের দর কমানোর আশ্বাস দিয়েছে আইসিটি বিভাগ। এছাড়া দেশের সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতির উন্নয়নে কাজ করা হচ্ছে বলে জানান BIDA chairman.
Has gone through a change, and we do have this once in a lifetime opportunity to potentially change a lot of things that were just given for our ecosystem.
ব্যবসা ও বিনিয়োগের ক্ষেত্রে যে ধরনের প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো দূর করতে কাজ করছি আমরা। trade licence নিয়ে দেশি বিদেশি উদ্যোক্তাদের অভিযোগ আমলে নিয়ে সেটির সমাধান করার চেষ্টা করছি।
Let's take examples like very trivial examples like trade license, which apparently is a very big challenge for young businesses to start.
তরুণ উদ্যোক্তাদের জন্য এটি একটি মাথা ব্যথার কারণ।
Our intention is to bring down internet price as low as the regional price.
বাংলাদেশের ইন্টারনেটের দাম কমিয়ে আনতে কাজ করছি আমরা।
So this is one thing we have already achieved.
দাম নিয়ে যাতে উদ্যোক্তাদের চিন্তা করতে না হয় সে লক্ষ্যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে চুক্তি করা হয়েছে।
We will do further reduction, of course. And secondly, we are offering some policy support to the mobile internet providers and at the same time to the broadband internet providers.
ইতোমধ্যে submarine ক্যাবলের দাম নিয়েও কাজ করছে সরকার।
That the final stage uh, uh, of the decisions to be declared by the finance secretary, but he has given a very positive indication that this fund of fund is ready, and after.
অনুষ্ঠানে দেশের প্রযুক্তি খাতের নতুন উদ্যোক্তাদের ব্যাংক ঋণের পরিমাণ আরও বাড়াতে জোর দিয়েছেন বক্তারা। Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.